রাশেদ হেসে বলল, এই যে শুনলি তোরা, বাঁশবাগানে নাকি ভূত আছে। আমি বলি সব বাজে কথা। কামাল গম্ভীরভাবে বলল, না রে, আমার দাদু নিজের চোখে দেখেছিল। বলতো লম্বা চুল, সাদা কাপড়, মাঝরাতে দাঁড়িয়ে থাকে। সোহেল চ্যালেঞ্জিং ভঙ্গিতে বলল, আরে ধুর, এসব গল্পে কে ভয় পায়? চল না আজ রাতেই দেখে আসি। রাশেদ চমকে বলল, তুই সিরিয়াস নাকি? সোহেল আত্মবিশ্বাসী হয়ে বলল, হ্যাঁ রে, পুরা গ্রামকে প্রমাণ করব এসব কিচ্ছু নেই। কামাল চুপচাপ বসে বলল।